হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি একটা অর্ডার করেছিলাম মিশো থেকে, জুতো অর্ডার করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করে দেখাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি আগেই দেখে নিয়েছি, কেটে নিয়েছি, কারণ যদি ছোট বড় হয় সেই জন্য। একটু বড় হয়েছে, কিন্তু আমি পাল্টাবো না, পাল্টালে আরও বড় দিয়ে যাবে, ঠিক আছে। এই যে আমি অর্ডার করেছিলাম এটা বাড়িতে নর্মাল জুতো পরে রাস্তায় ঘোরার জন্য। দেখো এই জুতোটা, চলো এটা তোমাদের পরে আবার দেখাই। এটা হিল জুতো আমি পরি না, আমার ভীষণ অসুবিধা হয়, আমি নর্মাল জুতোই পরি। নর্মাল জুতোই তোমাদেরকে আমি দেখাই পরি। দেখো তোমাদেরকে দেখাতে চাই, এই যে জুতোর সাইজ, ঠিক আছে, জুতোর সাইজ 4 নম্বর জুতো আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু জানি না কত নম্বর দিয়েছে, বড় হয়েছে, 5 নম্বরই দিয়ে গেছে হয়তো। দেখো জুতো আমার পায়ে 4 নম্বর জুতো হয়, এটা 5 নম্বর জুতো, সেই কারণে আমার পায়ে একটু বড় হয়েছে, অসুবিধা নেই, আমি পাল্টাবো না। আমার এরকম জুতো পরতেই ভালো লাগে, কারণ এই না হলে আমার পায়ে ফোসকা পড়ে যায়, পায়ে না ফাঁকা থাকলে আমার পায়ে ফোসকা পড়ে যায়। তোমাদেরকে তো ভালোভাবে আমি দেখিয়ে দিলাম।